পড়তে পড়তে টায়ার্ড লাগতেছে, স্পাইসি কিছু খেতে মন চাইতেছে।
যাও, তুমি তোমার জামাইয়ের কলাটা ধইরা চোষোগা, স্পাইসি অনেক মজা পাবা।
আপু, তুমি কি তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে? সো হ্যাঁ, আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, নাকি দুই মাত্র? আমার একটা একমাত্র ভাইও আছে, তার মানে আমি আর আমার ভাই মিলে আমার বাবা মার দুই মাত্র ছেলে মেয়ে। So thank you.
এখন আমার দুইটা প্রশ্নের উত্তর দাও, তুমি কি তোমার বাপের বিচি ফাইটা হইছো আর তোমার ব্রেন কি পুটকিতে?
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
अभी बदत है भाई, अभी बदत है।
তুমি যে কি মাল, তোমারে দেখে আমার ধন কয় বাদ দে বাল, তোমারে লাগাইতে গেলে আমার ধন কাম করা বন্ধ করে দেয় বাল। আগে কিন্তু এরকম গেট খুলে বের হয়ে একটু নাচানাচি করে TikTok এর জন্য ভিডিও বানাতো, এটা কিন্তু তার অরিজিনাল ফেস। কিন্তু এখন মেকআপ ফিল্টার ব্যবহার করে কি এক অবস্থা। বেশিরভাগ মেয়েরা এখন মেকআপ করে সুন্দর হওয়ার প্রতিযোগিতায় নেমেছে। ভাই, কথায় আছে, কাক যদি ময়ূরের পেখম লাগায় সে কখনো ময়ূর হতে পারে না। মিস চকলেটের জামাই গাড়ি চালাচ্ছে আর miss chocolate তার পা তার জামাইয়ের কোলের ভিতর দিয়া রাখছে, যাতে জিনিসটা গরম হয়ে না যায়। ভালোই মিলছে। Miss Chocolate হলো দেহ ব্যবসায়ী, আর ওর জামাইয়ের মাথায় তো ব্রেনই নাই, ওরে নিয়ে কি বলবো, বলদের বাচ্চা। কিন্তু একটা কথা, অ্যাক্সিডেন্ট হলে দুইজন উপতা হইয়া মইরা থাকবো, কুত্তায়ও জিগাইব না। বর্তমান সমাজের রুচিতে এত দুর্ভিক্ষ পড়ছে যে এদের মতো মানুষদের প্রমোট কইরা কন্টেন্ট ক্রিয়েটর বানায় দিছে। এগুলো কোনো কন্টেন্ট আমার মাথায় ঢোকে না। যাই হোক, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাবো সেই বিষয়েও কমেন্ট করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে ভুলো না। Bye bye.